গতানুগতিক বাস ভ্রমণের থেকে বের হয়ে আজকে আপনাদের সাথে শেয়ার করব একটু অন্যরকম বাস ভ্রমণ। আমি সম্প্রতি গিয়েছিলাম যশোর থেকে নাটোরে, তো সেই বাস ভ্রমণটাই আপনাদের সাথে শেয়ার করব। আর এই ভিডিওতে থাকবে যশোর, খুলনা, সাতক্ষীরা থেকে নাটোর এবং রাজশাহীর সকল বাসের তথ্য। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবেন, আশা করি সকল তথ্য আপনারা পেয়ে যাবেন। তো চলেন ভিডিও শুরু করা যাক। তো ভিডিওর প্রথমে আপনারা যেটা দেখছেন এইটা থেকেও আপনারা পজ করে টাইমিংগুলো দেখে নিতে পারেন। এটা যশোর পালবাড়ির কাউন্টারের সব টাইমিং এখানে দেওয়া রয়েছে। আর আমি এই যে চা খাচ্ছি, আমার বাস ছিল দুপুর 2:30টায়, কিন্তু বাসটা ওই দিন লেট করে। আর আমি এদিন ভ্রমণ করেছিলাম সাতক্ষীরা রাজশাহীর মধ্যে চলাচলকারী জনি ট্রাভেলসে। তো এখন বাজে দুপুর 2টা বেজে 36 মিনিট। এই যে আমার বাস কাউন্টারে আসছে এবং এরপরেও বাসটা বেশ খানিকটা দেরি করে, মানে এখান থেকে বেশ যাত্রী তারা উঠায়, তো এই কারণে বাসটা ছাড়তে ছাড়তে প্রায় 3টা বেজে যায়। তো চলেন আমরা বাসে উঠি। বাসটা কিন্তু হিনো AK1J। তো এটা একটা সুবিধা যে এই রুটেই একটা বাসই আছে যেটা আর কি হিনো অপারেট করে। আর মেট্রোপলিটনের খুব সম্ভবত একটা গাড়ি আছে, অর্থাৎ একদিন বাদে একদিন ওই বাসটা আর কি হিনো পাওয়া যায়। আর আমি 2-3 দিন আগেও টিকিট কাটার চেষ্টা করেছি, কিন্তু তারপরও আমাকে সামনে টিকিট দেয়নি। আসলে এখানে সমস্যা হচ্ছে এইসব বাসের যে যে কাউন্টারে যে যে সিট মানে ফিক্সড, ওইটার বাইরে ওরা কোনো টিকিট দেয় না। তাই এইখানে যে টাইমিং আপনারা দেখতে পাচ্ছেন, এই বাসটা রাজশাহী থেকে ভোর 6টায় ছাড়ে এবং নাটোর থেকে ভোর 7টায়, আর সাতক্ষীরার থেকে ছাড়ে বেলা 12টা বেজে 45 মিনিটে, আর যশোর থেকে বেলা 2:30টার সময় ছেড়ে যায়। তো এই যে আমার বাস প্রায় 3টার পর পর আর কি ছেড়ে যাচ্ছে পালবাড়ি থেকে। আর আমরা এই যে এই মুহূর্তে পার হচ্ছি যশোর ক্যান্টনমেন্ট। আপনারা এই যে 55 পদাতিকের যে মেইন গেট এটা দেখতে পাচ্ছেন। আর যেহেতু এটা ক্যান্টনমেন্ট এরিয়া, তো আমিও আর বেশি ভিডিও করিনি। আর এই যে পাশেই দেখতে পাচ্ছেন মানে খয়েরতলা ক্যান্টনমেন্ট যে রেল স্টেশন সেটা। আর এই যে পাশ দিয়ে চলে যাচ্ছে দেখেন, গ্রিন লাইনের একটা বাস গেল পাশ দিয়ে। এই রাস্তাটা আসলে ভয়ঙ্কর খারাপ অবস্থা, যশোর থেকে ঝিনাইদহ পর্যন্ত খুবই বাজে অবস্থা রাস্তার। জানি না কবে এই রাস্তার কাজ শেষ হবে। আর এই রাস্তা আসলে মানে বেশি দিন কেন জানি ভালোও থাকে না। আপনারা রিসেন্টলি যারা এই রাস্তা দিয়ে যাওয়া আসা করেছেন তারা তো ভালো বলতে পারবেন। আমিও রিসেন্টলি গিয়েছি, খুবই বাজে অবস্থা রাস্তার।
আর এখন বাজে দুপুর 3টা বেজে 40 মিনিট। আমরা পার হচ্ছি যে মোবারকগঞ্জ চিনি কলের সামনে দিয়ে আমাদের বাস যাচ্ছে। অল্প কিছুক্ষণের মধ্যে আমরা আর কি কালীগঞ্জে এসে থামবো। বাসটার কিন্তু সার্ভিস মোটামুটি ভালোই, খারাপ বলা যায় না। আর দাঁড়ানো যাত্রী খুব একটা নেয় না, যাদেরকে নিয়েছিল আর কি যতটুকু, সেটা আসলে বৃহস্পতিবার দিন, আর বোঝেনি তো বৃহস্পতিবার একটা চাপ থাকে, সো যারা খুব মানে জোরাজোরি করছে তাদেরকেই দুই একজন নিয়েছে এই আর কি। আর এই যে এখন বাজে 4টা বেজে 45 মিনিট, আমাদের বাসে যে কালীগঞ্জের থেকে ছেড়ে দিবে এখনই। তো এখন বাজে যে বিকাল 4টা বেজে 15 মিনিট, আমাদের বাস এসে দাঁড়ালো ঝিনাইদহতে। এখানে কিছু লোকজন উঠছিলেন যারা আর কি টিকিটের যাত্রী, এবং টিকিট ছাড়াও দু একজন উঠছিলেন। মানে ওই যে বললাম যে চাপের দিনে যেহেতু গেছি দু একজন, তো আপনারা দেখেও বুঝতেছেন যে খুব একটা মানে দাঁড়ানো যাত্রী নেয় না। আর বাসের লেগ স্পেসও বেশ ভালো, যেহেতু চেয়ার কোচ ছিল বাসটা, মোটামুটি আর কি পুরানো বাস হিসেবে সিট টিটগুলো মোটামুটি মানে ঠিকঠাক বলা চলে আর কি। আর এখন বাজে বিকাল 4টা বেজে 45 মিনিট, আমাদের বাসে যে পার হচ্ছে শেখপাড়া, কুষ্টিয়া ইসলামী ইউনিভার্সিটির সামনে দিয়ে যাচ্ছে বাসটা। আর এখানে একজন যাত্রী ছিলেন, মানে আগে থেকে টিকিট বুক দেওয়া, উনি শুধু উঠছিলেন। আর বাসটা খুব একটা দাঁড়ায় না, যেহেতু ওই যে টিকিটের যাত্রী ছাড়া খুব একটা যেহেতু উঠে না, তো বাস খুব একটা দাঁড়ায় না আর কি। তো এখন বাজে 5টা বেজে 7 মিনিট, আমাদের বাস এই যে দাঁড়াইছে তেল নেওয়ার জন্য, এটা কুষ্টিয়া বটতৈলের আগেই আর কি। এরপরে আর কি আর তেমন কোনো জায়গায় বাস তেমন আর স্টপেজ দেয় নাই। এইটার পরে একদম হোটেলে যেই আর কি স্টপেজ দিয়েছিল আমাদের বাস। এই যে এখন বাজে 5টা বেজে 15 মিনিট, আমাদের বাস এই যে বের হয়ে যাচ্ছে কুষ্টিয়া বাইপাস দিয়ে। আসলে এই বাইপাস দিয়েই এখন উত্তরবঙ্গগামী বাসগুলো বের হয়ে যায়, এখন আর শহরের ভিতরে ঢোকে না বাসগুলো। এখন বাজে সন্ধ্যা 6টা, আমাদের বাস এই যে এই মুহূর্তে রয়েছে লালন শাহ ব্রিজের টোলে। তো আমরা কিছুক্ষণের মধ্যে লালন শাহ ব্রিজে উঠে যাব। আসলে লালন শাহ ব্রিজে আলো কম, আর আমি তো যেহেতু একটু পিছনের দিকে আমার সিট, সামনের থেকে আপনাদেরকে তেমন কোনো ভিউ দেখাতে পাচ্ছি না, তো সাইড দিয়ে দেখাচ্ছি। আর সাইডে আমি যে সাইডে বসছি এই পাশেই আর কি হার্ডেন ব্রিজ, কিন্তু হার্ডেন ব্রিজে কোনো আলো নাই, যার কারণে তেমন কিছুই দেখা যাবে না। তারপরেও যতটুকু আলো ছিল আমি দেখানোর চেষ্টা করেছি, তো আপনারা সেটা উপভোগ করতে থাকুন। আর এই ফাঁকে আমি আপনাদেরকে বলে দিচ্ছি, যশোর, খুলনা এবং সাতক্ষীরা থেকে রাজশাহীর উদ্দেশ্যে যে বাসগুলো ছেড়ে যায় সেই বাসগুলোর সময়সূচিগুলো। প্রথমেই যে বাসটা আর কি ছেড়ে আসে সেটা হচ্ছে সকাল 6টা বেজে 50 মিনিটে যশোর থেকে জননী পরিবহন ছেড়ে আসে। এরপরে যশোর থেকে ছেড়ে আসে এমকে পরিবহন সকাল 7টা বেজে 30 মিনিটে। এরপরে ছেড়ে আসে বেনাপোল থেকে হ্যাপি ট্রাভেল সকাল 7টায় এবং যশোর থেকে সকাল 8টা বেজে 15 মিনিটে। এর পরবর্তীতে এমকে পরিবহন ছেড়ে আসে নড়াইল থেকে সকাল 8টা বেজে 15 মিনিটে এবং এই বাসটি যশোর থেকে ছেড়ে যায় সকাল 9টা বেজে 15 মিনিটে। এর পরবর্তীতে শ্যামনগর থেকে যে বাসটা ছেড়ে আসে হলো RM পরিবহন, যশোর থেকে ছেড়ে যায় সকাল 10টা বেজে 15 মিনিটে। এর পরবর্তীতে মেট্রোপলিটন খুলনা থেকে ছেড়ে আসে সকাল 10টায়। এই বাসটি মূলত পিরোজপুর থেকে ছেড়ে আসে, আর যশোর থেকে এই বাসটির সময় হলো বেলা 12টায়। এরপরে অনিক ছেড়ে যায় যশোর থেকে দুপুর 1:30টায়। এরপরে jony Travels, যেটা সাতক্ষীরা থেকে ছেড়ে আসে 12টা বেজে 15 মিনিটে এবং যশোর থেকে দুপুর 2টা বেজে 30 মিনিটে। এরপরে মেট্রোপলিটন খুলনা থেকে ছেড়ে আসে রাত 8টায় এবং যশোর থেকে সময় ছেড়ে যাওয়ার রাত 10টায়। এই বাসটিও পিরোজপুর থেকে ছেড়ে আসে। এছাড়া চাপাই ট্রাভেলস, এটাও খুলনা থেকে রাত 8টায় এবং যশোর থেকে রাত 10টায়। আর এই যে এই মুহূর্তে আমাদের বাস যাত্রা বিরতি দিয়েছে যে এসকে যাত্রী বান্ধব আর কি এই হোটেলে। তবে নামে যাত্রী বান্ধব হলেও কিন্তু কাজে খুব একটা যাত্রী বান্ধব না এই হোটেলগুলো। আসলে হাইওয়ে রেস্টুরেন্টগুলো তো মোটামুটি একটা ডাকাতি বলা চলে। এই যে তিনটা রুটি দেখতেছেন, তাতে লিমিটেড তরকারি আর একটা ডিম, এই ছিল, আর কিছু না, কোনো পেঁয়াজ বা ঝাল কিছুই ছিল না। এর দাম আসছিল 105 টাকা, তাইলে বুঝেন অবস্থা। তো এই যে আমাদের বাস আবার ছেড়ে দিল 6টা বেজে 35 মিনিটে। আর এই রুটে বাস ভাড়া যশোর থেকে মোটামুটি 400 থেকে 500, আর খুলনা থেকে 6 থেকে 800-র মধ্যে, অর্থাৎ সকাল আর রাতের বাস ভাড়ার মধ্যে কিছুটা তারতম্য থাকে। তো এখন বাজে সন্ধ্যা 7টা বেজে 35 মিনিট। আমাদের বাস এই যে আমাকে নামিয়ে দিল নাটোরে, আমি নাটোরে পৌঁছে গেলাম। আসলে আমি নাটোর পর্যন্ত আসছিলাম, এরপরে বাসটি চলে যাবে রাজশাহী। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওতে আমি সবগুলো তথ্য দিয়ে দেওয়ার চেষ্টা করেছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন। আর যারা ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই Transport Talker পেজটা ফলো দিয়ে রাখবেন। এছাড়াও Transport Talker ইনস্টাগ্রাম আপনারা ফলো করতে পারেন। আর যানবাহন সংক্রান্ত যে কোনো তথ্যাদি আদান প্রদানের জন্য আমাদের গ্রুপ ওয়ার্ল্ড অফ ট্রান্সপোর্টে যোগ দিতে পারেন। আজকের মতন আল্লাহ হাফেজ।